বর্তমান বাংলাদেশের দুই ছাত্র বাংলাদেশিদের চোখের মণি এবং হিরো হয়েছে। একজনের নাম নাহিদ, আর একজনের নাম আসিফ। এর মধ্যে আরো একজন ছাত্র নায়ক হিসাবে পরিচিত পেয়েছে, তার নাম সার্জিস। তারা সবাই একসাথে মিলে আন্দোলন করেছিল সরকারি চাকরি যাতে মেধার ভিত্তিতে হয়। তারা আন্দোলন করে সাকসেস হয়েছে, সরকারকে পদত্যাগ করার জন্য বাধ্য করেছে। তাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল বাংলাদেশে যাতে সরকারি চাকরি মেধার ভিত্তিতে হয়, এটাই ছিল তাদের আন্দোলনের উদ্দেশ্য এবং মেধার জরিয়তে তারাও যাতে চাকরি পায়। এখন তারাই হয়ে গেল সরকার, তারাই এখন সরকারি চাকরি দিবে। এই আসিফ নামের ছাত্র যাওয়া 2 মাস আগে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিল, গ্রাজুয়েশন তো শেষ, কতদিন আর বেকার থাকবো, ভাবছি লেগুনা চালানো আরম্ভ করব। ঠিক 2 মাস পরে আসিফ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারে স্থান পাইল। আসিফ এখন নিজেই দেশ চালাবে, নিবে সরকারি সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। 2 মাসের ব্যবধানে কোথায় থেকে কোথায় পৌঁছাইলো এই আসিফ। মহান আল্লাহ তাবারক তাআলা ঘাটকে অঘাট করতে পারে, অঘাটকে ঘাট করতে পারে। মহান আল্লাহ তাবারক তাআলার দ্বারা সবই সম্ভব। কয়দিন আগে যার কথায় বাংলাদেশ চলতো সেই নেত্রী পালিয়ে আমাদের ভারতবর্ষে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ এবং দেশ ছেড়ে চলে আসার জন্য বাধ্য করেছে বাংলাদেশের ছাত্রছাত্রীরা। আমার মনে হয় শেখ হাসিনার অধপতনের জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। কেননা যখন ছাত্ররা আন্দোলন শুরু করলো তখন যদি ছাত্র নেতাদের শেখ হাসিনা ডেকে এনে তাদের সাথে শান্তি আলোচনা এবং তারা কি চায়, তাদের কি দাবি, এই দাবি যদি শেখ হাসিনা মাইনে নিত তাহলে আজকে শেখ হাসিনার এই অধপতন হতো না মনে হয়। এটা না করে আন্দোলনকারী ছাত্রদের উপর ছাত্রলীগ এবং পুলিশ আক্রমণ শুরু করে। হামলার পরে অনেক ছাত্রছাত্রী শহীদ হয়। এরপরে এই আন্দোলন গণ আন্দোলন হিসাবে রূপ নেয়। ছাত্র নেতাদেরকে পুলিশ দিয়ে ধরে এনে ওই ছাত্র নেতাদের উপর চলে অমানবিক নির্যাতন। ছাত্র নেতা নাহিদকে পুলিশে ধরে নিয়ে তাকে যে অমানবিক অত্যাচার করছে সেটা আর বলে বুঝাতে পারবো না। ছাত্র নেতা নাহিদকে যে অমানবিক অত্যাচার করছে, ফেসবুক গাইডলাইনের জন্য তার ছবিটা আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে আসার পরে উত্তপ্ত দেশটা কিভাবে ঠান্ডা করা লাগবো, শেখ হাসিনার ছেলে টিভি চ্যানেলে ইন্টারভিউ দিয়ে আছে বাংলাদেশের সংখ্যালঘু মানে হিন্দুদের উপর আক্রমণ চলছে, এই ধরনের কথা বলে আছে, টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে আছে। তাদের ধর্মীয় প্রতিষ্ঠান, তাদের ঘরবাড়ির উপর আক্রমণ করছে, এই ধরনের কথা বলে আছে শেখ হাসিনার ছেলে আমেরিকা বসে বসে। বাংলাদেশের হিন্দু সংগঠনের সম্মানীয় নেতা বলেছে, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের বাড়ি, আমাদের গাড়ি, আমাদেরকে নিরাপত্তা দিয়ে আছে বাংলাদেশের মুসলমান। বাস্তবে আমরা তাই দেখলাম, হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান, হিন্দুদের বাড়ি পাহারা দিচ্ছে মাদ্রাসার ছাত্র।
বাংলাদেশের জনসাধারণের মুখে শোনা যায় শেখ হাসিনা অন্যায়ভাবে জুলুম করেছে, যারা নাকি শেখ হাসিনার বিরোধ করেছে তাদের উপর জুলুম করেছে শেখ হাসিনা। তার বাস্তব উদাহরণ এই আয়নাঘর। যারা শেখ হাসিনার অন্যায়ের প্রতিবাদ করত তাদেরকে ধরে এনে এই আয়নাঘরে বন্দি করে তাদের উপর চলতো অমানবিক অত্যাচার। যে আয়নাঘরের কথা কেউ জানতো না, শুধু জানতো শেখ হাসিনার বিশ্বস্তরা। বর্তমান এই আয়নাঘর থেকে যাদেরকে উদ্ধার করা হয়েছে তারা দিচ্ছে শিহরণকারী তথ্য। এই ব্রিগেডিয়ার জেনারেল আয়নাঘর থেকে 8 বছর পর মুক্তি হওয়ার পরে দিল শিহরণকারী তথ্য। তার নাম আজমি। তিনি বলেছেন 8 বছর বন্দি থাকা অবস্থায় তিনি আলো এবং বাতাস কিছুই দেখেনি। তিনি আরো বলেছে, দিন রাত আমি কিছুই বুঝতাম না, প্রতিদিনে চলতো আমার উপর অমানবিক নির্যাতন। এই আয়নাঘর থেকে কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ আবার 17 বছর পর উদ্ধার হয়েছে এই আয়নাঘর থেকে। এই ধরনের আয়নাঘর বানিয়ে নির্যাতন করা আমাদের দেশের সরকার কল্পনাই করতে পারে না, সেটা শেখ হাসিনা করে দেখিয়েছে। যারা গুম হয়ে যেত তাদেরকে এই আয়নাঘরে এনে অমানবিক অত্যাচার করা হতো। এক ভিআইপি হঠাৎ গুম হয়ে যায়। গুম হয়ে যাওয়ার পরে তার স্ত্রী অনেক খোঁজাখুঁজি করে, অনেক খোঁজাখুঁজি করার পরে তার স্ত্রী তাকে পায় না। অবশেষে ছাত্ররা ওই ভিআইপি ব্যক্তিকে আয়নাঘর থেকে উদ্ধার করে। ওই ভিআইপি ব্যক্তি আয়নাঘর থেকে উদ্ধার হওয়ার পরে ওই ভিআইপি ব্যক্তি শুনতে পায় তার স্ত্রী নাকি তার জন্য অপেক্ষা করেছিল 10 বছর। তার স্ত্রী 10 বছর তার জন্য অপেক্ষা করার পরে তার কোনো খবর না পায়, তার কোনো হদিস না পায় গত বছর ওই স্ত্রী অন্য জায়গায় বিয়ে করেছে। এই ঘটনা শোনার পরে ওই ব্যক্তির কতটুক মনে কষ্ট লেগেছিল সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ধরনের ঘটনা ঘটতো বাংলাদেশে। বাংলাদেশের জনসাধারণ এবং ছাত্র ভাইদেরকে আমি আহ্বান জানাই, আপনারা শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখুন, সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করুন। যেই ছাত্ররা থানা এবং গণভবন লুটপাট করেছে সেই ছাত্ররা আবার সমস্ত কিছু ফিরিয়ে দিচ্ছে গণভবনে। ছাত্রছাত্রীরা আবার ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এই ছাত্রছাত্রীরা আবার রাস্তাঘাট পরিষ্কার করছে। তারা বাংলাদেশকে নতুন করে গড়বে বলে পরিকল্পনা করেছে। এটা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ। একটা প্রশ্নের উত্তর এখন পর্যন্ত আমি পাইলাম না, সেটা যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন। যে বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীন করলো, যার জন্য স্বাধীন একটি দেশ পেল, সেই বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর করছে সেনাবাহিনীরা। শেখ হাসিনা অন্যায় করেছে এটা নয় মানলাম, কিন্তু বঙ্গবন্ধুর অন্যায়টা কোথায়? বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হইতেছে, বঙ্গবন্ধুর মূর্তিকে অপমান করা হইতেছে, এই প্রশ্নের উত্তর এখন পর্যন্ত পাইলাম না। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বলে আজকে আমার ভিডিওটি সমাপ্ত করলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।